পর তাদের ভূমিকাই বা কি হবে, এ বিষয়ে আজকের খেলাযোগে আলোচনা। তবে তার আগে দেখে নেব হাথুরুসিংহেকে নিয়ে খেলাযোগের এক্সক্লুসিভ রিপোর্ট।
বিশ্বকাপে নিউজিল্যান্ড ম্যাচের ঠিক আগের দিনের ছবি এটা। বাংলাদেশ দলের মিশন তখনও চলমান। বিশ্বকাপ ঘিরে স্বপ্ন তখনও মিরাজদের চোখে মুখে জ্বলজ্বল করছে। কিন্তু ওয়েট, এই স্বপ্ন দ্রুতই শেষ হবে। একদিনের ব্যবধানে গোটা দলের মনোবল ধুলোয় মিশবে, যেখান থেকে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না বাংলাদেশ দল। কোন সে কারণ, সেটাই আপনাদের জানাবো এখন। আর এজন্য তারিখগুলো ভালো করে লক্ষ্য করুন। তেরো অক্টোবর চেন্নাই, নিউজিল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপের তৃতীয় ম্যাচে কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি বাংলাদেশ। হাতে আসে আট উইকেটের বিশাল হার। চোদ্দ অক্টোবর চেন্নাই এয়ারপোর্ট, ম্যাচ হারের পরদিন বিমানবন্দরে টিম বাংলাদেশ, কিন্তু গোটা দলের চেহারার একই হাল। ক্রিকেটাররা ক্যামেরা দেখে মুখ সরাচ্ছেন, চোখ ফিরিয়ে নিচ্ছেন, সন্দেহ দানা বাঁধে। খেলাযোগ শুরু করে খোঁজ, জানতে পারে হাতুরুর উপর ক্ষেপে আছে ক্রিকেটাররা। পনেরো অক্টোবর পুনের টিম হোটেল, ক্রিকেটারদের মাথা তখনও ঠান্ডা হয়নি। লিটন হঠাৎই মিডিয়ার সাথে দুর্ব্যবহার করে বসেন। প্রধান নির্বাচক নান্নু হোটেলের ভেতর পালিয়ে গা বাঁচান। তেরো থেকে পনেরো এই তিন দিনের ব্যবধানে গোটা দলের এই পাল্টে যাওয়া, ক্রিকেটারদের ভেতর উত্তেজনা, অস্থিরতা, আসলেই কি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল? উত্তর হলো মোটেও না। মূল ঘটনা নিউজিল্যান্ড ম্যাচে বারো অক্টোবর খেলার বিরতিতে প্লেইং একাদশের বাইরে থাকা এক ক্রিকেটারকে পানি নিয়ে মাঠে ঢুকতে বলেন হাথুরুসিংহে। তবে সব গুছিয়ে পানির বোতল আনতে ওই ক্রিকেটারের দেরি হয় মাত্র ত্রিশ সেকেন্ড। ব্যাস, এটাই ছিল তার অপরাধ। মাঠ থেকে ফেরার পরেই ওই ক্রিকেটারের উপর চড়াও হন চন্ডিকা। ডাগআউটে অন্যান্য কোচদের সামনে ওই ক্রিকেটারের গালে কষে চড় বসিয়ে দেন। মুহূর্তেই কান্নায় ভেঙে পড়েন ওই প্লেয়ার। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় সাথে সাথেই তীব্র প্রতিবাদ করেন ট্রেনার নিকলি। অ্যালান ডোনাল্ড হাতুরুকে সরাসরি চার্জ করেন। ম্যাচ শেষে বাকি ক্রিকেটাররা এই ঘটনা শুনে হতভম্ব হয়ে যান। শারীরিকভাবে লাঞ্ছিত হওয়া ওই ক্রিকেটার উত্তেজিত হয়ে উঠলেও দুই সিনিয়র ক্রিকেটার তাকে বুঝিয়ে থামান, আশ্বস্ত করেন বোর্ড প্রেসিডেন্টকে তারা বিষয়টি জানাবেন।
দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে আছে কলকাতার তাজ হোটেলে উপস্থিত ছিলেন বিসিবি পরিচালকদের বড় একটা অংশ। সেখানেই পাপন আর অন্য পরিচালকদের বিষয়টি জানানো হয়। পাপন তখনই হাতুরুর সাথে বসে তার আচরণ ঠিক করার নির্দেশ দেন। তবে ওই ঘটনায় টিমের স্পিরিট যেভাবে হোঁচট খায়, এরপর সেটা বিশ্বকাপ জুড়েই ব্যর্থতার ছায়া হয়ে ঘোরে গোটা দলের সাথে। কলকাতায় উপস্থিত ওই আট পরিচালকের একজন খেলাযোগকে নিশ্চিত করেছেন ওই ঘটনার সত্যতা, দিয়েছেন তদন্তের আশ্বাস। খেলাযোগকে আরেকজন পরিচালক জানিয়েছেন কলকাতার টিম হোটেলে মাত্র এক রাত থাকায় এ বিষয়ে তিনি কিছুই জানেন না। আর বাকি পরিচালকরা মেসেজ পাঠানো হলেও তা দেখেও এড়িয়ে গেছেন, উত্তর দেননি। হাতুরুর থাপ্পড় কাণ্ড তিন নির্বাচকের দুজনেই জানেন, কিন্তু তাদের প্রশ্ন করা হলেও মুখে তালা। জানা গেছে ডিসেম্বরে নিউজিল্যান্ড ট্যুরে অপ্রীতিকর অবস্থা এড়াতে ওই ক্রিকেটারকে স্কোয়াডে না রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ যেন অন্যায়ের শিকার হওয়া ব্যক্তির সাথে আরো বড় অন্যায়। হাতুরুর এই চওড়া মেজাজে শুধু একজন নয়, ভীত ছিল বাকি ক্রিকেটাররাও। খেলাযোগ জানতে পেরেছে ম্যাচ চলাকালীন একজন ক্রিকেটারের পায়ের নখ উঠে গেলেও হাতুরুর ভয়ে মুখ পর্যন্ত খোলার সাহস পাননি। অবাক হলেও এটাই সত্য, এসব কিছু বাংলাদেশ দলেই সম্ভব, কারণ এখানে নেই কোনো শৃঙ্খলা, নেই বিসিবির কোনো জবাবদিহিতা, যার পরিণতিতে একজন বিদেশি কোচ আমার আপনার ক্রিকেটারকে চড় মেরে যায় আর আমরা মুখ বুজে থাকি। পার্থ বণিক, একাত্তর।
হেড কোচ হাথুরুসিংহে ক্রিকেটারের গায়ে হাত তোলা ইস্যুতে খেলাযোগ সবার সামনে আনার পর বেশ কয়েকটা প্রশ্ন সামনে আসছে। তবে সবার আগে যেটা জানা জরুরি তা হলো দেশের ক্রিকেটের সাথে জড়িত পক্ষগুলো কি করছে এবং করবে। আমরাও সেই উত্তর খুঁজতে চাই। আমাদের সাথে যুক্ত আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বাবু। রফিকুল ইসলাম বাবু, স্বাগত আপনাকে একাত্তর খেলাযোগে। আসলে খুব ভালো একটা খবর নিয়ে আমরা আলোচনায় বসিনি। বাংলাদেশ দলের হেড কোচ তিনি একজন ক্রিকেটারের উপরে গায়ে হাত তুলেছেন এবং সেটার বিনিময় হচ্ছে সেই ক্রিকেটারকে দলের বাইরে রাখার সিদ্ধান্ত নিচ্ছে বিসিবির ম্যানেজমেন্ট। এই সিদ্ধান্তটা আসলে ঠিক কোন আঙ্গিকে নেওয়া হচ্ছে বলে এই মুহূর্তে মনে হচ্ছে?
ধন্যবাদ। অত্যন্ত পীড়াদায়ক এবং মর্মান্তিক একটি কথা শুনলাম, যেটা হয়তো সত্য ঘটনা। এই সত্য ঘটনাটা এতদিন কেন চেপেছিল সেটাও আমাদের এখন প্রশ্ন।
হাথুরু সিং হয়তো ভুলেই গেছে যে আমি কার গালে হাত তুলছি, কার গালে চড় মারছি। সে সতেরো কোটি মানুষের প্রতিনিধিত্ব করছে। বাংলাদেশ দলের বীর বীর হিসাবে আমরা তাদেরকে খেতাব দিয়েছি। তারা হয়তো এই বিশ্বকাপে খারাপ খেলেছে, এটাই বড় কথা নয়, খারাপ অনেকেই খেলতে পারে, জয় পরাজয় আছে, কিন্তু খারাপ খেলার পিছনে যে কারণগুলি আছে, এখন কারণ একটা একটি বেরিয়ে আসছে। এটা অন্যতম প্রধান কারণ যে হাথুরু সিং আমাদের একজন বীরের গায়ে হাত তুলেছে। এটা কি হাথুরা একটু চিন্তা করেছে যে কার গালে হাত তুলছে? সতেরো কোটি মানুষকে সে লজ্জায় ফেলছে, তাদের গালে হাত তুলেছে, জাতির জাতিকে লজ্জা দিয়েছে। সুতরাং আমরা এতদিন কেন অপেক্ষা করলাম? বিশ্বকাপের পরে তো হাতুড়ে চলেই গিয়েছিল, সে তাকে ফেরানো হলো কেন? এবং আমাদের প্রশ্ন, তার পিছনে কারা আছে, কোন শক্তি আছে? কারণ হলো এই ধরনের ঘটনা তার তো দলে আসারই কথা না। সে তো এসে আবার যথারীতি টিমের টিমকে কোচিং দিচ্ছে, টিম পরিচালনা করছে, এই সাহসগুলো সে। কারণ আমরা তাদেরকে প্রশ্রয় আশ্রয় দিয়ে একভাবে মাথায় তুলেছি যে আমাদের এখন বলার কিছু নেই। আমাদের একটি ক্রিকেটারকে গালে চড় মারেছে আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি, আর এতদিন পরেও আমাদের কোনো তদন্ত কমিটি গঠিত হয়নি। এটা একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ
নিঃসন্দেহে আমরা যে তথ্যটা পাচ্ছি যে বিশ্বকাপ চলাকালেই নাজমুল হাসান পাপন হাথুরু সিংহের সঙ্গে বসেছিলেন এবং তাকে তার আচরণ সংযত করার জন্য বলেছিলেন, কিন্তু যে ক্রাইমটি তিনি করেছেন হাথুরু সিংহে, তার জন্য আসলে এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থাই যথেষ্ট কিনা?
একেবারেই না, কারণ আমাদের দলের ভরাডুবির পিছনে হ্যাঁ খেলায় জয় পরাজয় আছে, হার জিত আছে, বাংলাদেশ খারাপ খেলেছে, কিন্তু খারাপ করার পিছনে তো অনেকগুলি কারণ, সেই কারণগুলি বেরিয়ে আসছে এখন। এই যে সমাধানটা দিয়েছে বোর্ড প্রেসিডেন্ট সেটা একেবারে যথেষ্ট নয়। আমরা চাই এটা প্রকৃত সত্য উদ্ঘাটিত হোক এবং এটার পিছনে যারা, তার পিছনে যারা আছে তাদেরকেও আইডেন্টিফাই করা হোক। এটার ক্ষেত্রে আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনীর কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে যদি তদন্ত কমিটি প্রধান করে একটি তদন্ত কমিটি গঠিত হয়, সেই ক্ষেত্রে আমরা সঠিক তথ্যগুলি পেতে পারবো ইনশাল্লাহ, এবং সেটাই করা উচিত। কারণ আজকে ক্রিকেটটাকে কোথায় নিয়ে গেছে? চটটা কি ওই খেলারকে মেরেছে নাকি পুরা জাতিকে মেরেছে? এই অধ্যত্বপূর্ণ সাহস কোথায় পেল হাতুরা? কারণ ক্রিকেট একটি ভদ্রলোকের খেলা। আমরা অনেক খেলায় দেখেছি যে কথা কাটাকাটি হয়, মনোমালিন্য হয়, সেটা ভিন্ন জিনিস। উপরন্তু এই ক্রিকেটারকেই কিন্তু আজকে এই সিরিজে নিউজিল্যান্ডের এগেনস্টে তাকে দরকার ছিল হয়তোবা, কিন্তু তাকে নেওয়া হয়নি। এখানে যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় ধর্ষিতা হয়তো ধর্ষণ করেছে একজনকে, ধর্ষিতা নারীকেই শাস্তি দেওয়া হচ্ছে। এই ধরনের এক্সাম্পল ঔদ্ধত্যপূর্ণ এক্সাম্পল গুলি তৈরি করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কেন তাকে বাদ দেওয়া হলো? তাকে তো এমনিই সে মানসিকভাবে বিপর্যস্ত, পুরো দলই তখন মানসিকভাবে বিপর্যস্ত ছিল, তারপরেও তাকে আবার দলে নেওয়া হয়নি। এটা আরেকটি শাস্তি দেওয়া হয়েছে। সুতরাং আমাদের ক্রিকেটটা কোথায় যাচ্ছে? আমাদের এখনই এগুলির ব্যাপারে হাত দেওয়া উচিত। যে সমাধান,
নিঃসন্দেহে। এবং আমরা আমরা তো আলোচনা করছি যে বিসিবি তাদের পর্যাপ্ত এতদিন পর্যন্ত খেলাযোগ সবার সামনে না আনলে এটা আসলে এরকম ধামাচাপাই থাকতো এবং পরবর্তীতে কোনো ব্যবস্থা যে নেওয়া হবে সে ধরনের কিছু এখন পর্যন্ত দৃষ্টিগোচর হয়নি। এটা একটা পক্ষ, সেটা বিসিবি, তাদের নির্দিষ্ট যে কার্যক্রমটা করা দরকার ছিল সেটা আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। অন্যদিকে ক্রিকেটারদেরও একটা সংগঠন রয়েছে কোয়াব, তারা আসলে তাদের কাছ থেকে কি ধরনের ভূমিকা প্রত্যাশিত? হয়তোবা কোয়াবের কয়েকজন মেম্বার বোর্ডেও রয়েছেন, তাদের কানেও বিষয় নিয়ে নিশ্চয়ই আছে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, কিন্তু এখন পর্যন্ত ক্রিকেটারদের সংগঠনের কাছ থেকে সেরকম কিছু আমরা দেখিনি। এখন তো সবাই জানে, এখন আসলে কেমন কোয়াবের কাছ থেকে কি আচরণ আমরা প্রত্যাশা করব?
আমি আশ্চর্য হয়ে গেছি যে বোর্ডেও তো কোয়াবের অনেক সদস্য আছে, তারা কেন এই জিনিসটা চেপে গেল? ক্রিকেটার কি, ক্রিকেটারের স্বার্থটা দেখা কি তাদেরও দায়িত্ব নয়? এই যে ক্রিকেটারকে অপমান করা হলো, আমি তো বলছি শুধু ক্রিকেটারকে নয়, পুরো জাতিকে অপমান করা হয়েছে। সুতরাং এই বিষয়টি অত্যন্ত সিরিয়াসলি নেওয়া উচিত ছিল। এখন এখন হয়তো পুরো জাতি জেনে গেছে, হয়তো তারা দায় সারা একটি ভূমিকা পালন করবে। যেহেতু এতদিন তারা জানার পরেও এই জিনিসটি ব্যাপারে পদক্ষেপ নেয়নি, আমি বলবো যে এটি তদন্ত কমিটি গঠন করে এটার ব্যাপারে শুধু হাতুরা নয়, হাতুরার সাথে যারা ইনভলভ আছে তাদেরকেও বের করা উচিত, তাদেরকেও আইডেন্টিফাই করা উচিত এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমি বলবো যে এটা যদি তারা না পারে তাহলে হয়তো আজকে সবাই দাঁড়াবে তাদের পক্ষে, ক্রিকেটারদের পক্ষে, হয়তো দেশবাসী আজকে দাঁড়িয়ে যাবে তাদের পক্ষে, তখন তখন তো আরেকটা পরিস্থিতি উদ্ভব হবে। সুতরাং আমরা চাই যে এটা তদন্ত কমিটি গঠন করে যারা এটার সাথে ইনভলভ আছে, কেন এই ব্যবস্থা নেওয়া হয়নি, তাদেরকেও দোষী সাব্যস্ত করে ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। এবং আমাদের ক্রিকেটটাকে
নিঃসন্দেহে আমরা এর আগেও বলছিলাম হাথুরু সিংহে আসার আগে যে বাংলাদেশের ক্রিকেটের জন্য একজন কড়া হেডমাস্টার দরকার, কড়া কোচ দরকার। সেই কড়া কোচ এ ধরনের কার্যক্রম যে করছেন, সেতে আসলে দিন শেষে বাংলাদেশের ক্রিকেটের অর্জনটা আমরা কি পাচ্ছি, মাঠের ফলাফল কি বলছে?
কড়া কোচ, ভালো কোচ, কড়া কোচ মানে ভালো কোচ একজন দরকার। আমাদের কড়া কোচ দরকার নাই যারা গায়ে হাত তুলবে। আজকে দেখেন আমাদের একটি একটি অত্যন্ত শক্তিশালী দল বাংলাদেশ ছিল বিশ্বকাপের আগে দেড় মাস দু মাস আগে। এই হাথুরু সিং আসার পরেই কিন্তু আমাদের এই সিনিয়র জুনিয়র ক্রিকেটার এবং টিমের ভিতরে এই যে এক্সপেরিমেন্ট চালানো, ম্যাচের সময় এক্সপেরিমেন্ট চালানো, এগুলি চালিয়ে কিন্তু আজকে দলটাকে অর্জনটা তো শূন্যর কোঠায় নিয়ে গিয়েছে। সুতরাং লাভের লাভ এই হচ্ছে যে জাতিকে সে অপমান করেছে, পুরো জাতিকে অপমান করেছে। সুতরাং আমাদের এখনই সময় যে আমাদের একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠন করে।
নিঃসন্দেহে, এবং সেই কমিটি আমরা নিঃসন্দেহে সামনে অবশ্যই দেখতে চাই এবং ফলাফলটা কি হয় সেটাও বেরিয়ে আসুক খুবই দ্রুত, এবং যে শাস্তি প্রাপ্য যিনি অপরাধ করেছেন সেটাও আমরা দেখতে চাই যে সেই শাস্তিটা তিনি দ্রুতই পেয়ে যান, তাতে আসলে ক্রিকেটের মঙ্গল হবে দিন শেষে। রফিকুল ইসলাম বাবু, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, হাথুরু সিং এর চর কাণ্ডে কারা এর পেছনে